নমস্কার বন্ধুরা, আমি অভিজিৎ আর আপনারা দেখছেন Gardener Abhi চ্যানেল। আজ আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। শীতকাল এসে যাচ্ছে, এবার শীতকালীন সবজি বসানোর সময় এসে গেছে। আমি শীতকালীন সবজি বসানো শুরু করব। শীতকালীন সবজি বসানোর আগে সবার প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে যে আমাকে এই গ্রো ব্যাগগুলোকে আবার নতুন করে সেট করতে হবে। গ্রো ব্যাগগুলো দেখুন এক ধার এরকম বসে গেছে, প্রত্যেকটা গ্রো ব্যাগেরই একই অবস্থা। গ্রো ব্যাগগুলোর মাটি একধারে পড়ে গেছে, এগুলোকে আগে ঠিক করতে হবে। গ্রো ব্যাগগুলোর তলায় ঠিকঠাক সেটিং দেওয়া যায়নি, আমি এবারে প্রপার সেটিং দিয়ে বসাবো। তার জন্য আমি কিছু ড্রেনেজ mat কিনেছি। এই যে এই ম্যাটগুলো আমি তলায় দেব ওই বড় বড় গ্রো ব্যাগগুলোর, তার ওপর ওইগুলোকে বসাবো। এবং সবশেষে দেখুন এই যে পাইপ নিয়ে এসেছি, পাইপ দিয়ে ধারগুলোকে ভালো করে সেটিং করে দেবো, আর ভেঙে পড়বে না। তারপর আমি শীতকালীন সবজি বসানোর কাজ শুরু করব। আজকে এই ম্যাটের বাক্সটা খুলবো, খুলে দেখাবো আপনাদের কত কী দাম পড়েছে সেটাও বলবো, আমিও নিজেও দেখব। সবার প্রথমে এটা কাটা যাক। এই যে বন্ধুরা দেখুন, এতে চব্বিশটা ম্যাট আছে, এর ওপরেই গ্রো ব্যাগগুলো বসবে। দেখাই আমাদের একটা, এই যে মোটামুটি ভালোই এসেছে, খারাপ না, কাজ চলে যাবে। এগুলোকে জোড়বার জন্য দেখতে পাচ্ছি লকও দিয়ে দিয়েছে, এইভাবে লক হয়ে যাবে। এই যে হয়ে যাচ্ছে লক। এই যে দেখুন দুটো জুড়ে গেল, এইভাবে পরপর জোড়াও যাবে। এরকম মোট চব্বিশটা আছে, কোয়ালিটিও মোটামুটি ঠিকই আছে, চলে যাবে। আমার এটা আমি অনলাইনে কিনেছি, আমার চব্বিশটার দাম পড়েছে ষোলোশো টাকা। চব্বিশটায় যদি না হয় আমি পরবর্তীকালে আবার এই জিনিসটাই অর্ডার দেবো, জিনিসটা আমার ভালোই লেগেছে। আর এই যে পাইপ দেখতে পাচ্ছেন, এটা হাফ ইঞ্চির পাইপ আছে। দেখাই একটা, আমি দোকান থেকে কাটিয়ে নিয়ে এসেছি। আমি দু ফুট করে কাটিয়ে নিয়েছি, যেহেতু আমার গ্রো ব্যাগগুলো চব্বিশ ইঞ্চি, তাই দু ফুটেই আমার হয়ে যাবে। এই পাইপগুলো ফুট পড়েছে আমার দশ টাকা করে।
তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটা এটুকুই। পরের ভিডিওতে আমি এগুলো ফিটিং করা দেখাবো। যখন আমি ফিট করব অবশ্যই সেই ভিডিও করব এবং শীতকালে কী কী সবজি বসাবেন সেই নিয়ে ভিডিও অবশ্যই বানাবো। আগে আমি আমার ছাদ বাগানটাকে রেডি করে নিই।